আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা দেড় লাখ টাকা সেট করে একটা পিসি বিল্ড করতে চাচ্ছি, কিন্তু পরবর্তীতে হয়তো এক লাখ তিরিশের আশেপাশে গিয়ে আর বাজেট বাড়ানো সম্ভব হয় না। তাদের জন্য আজকে একটা পারফেক্ট পিসি বিল্ডের সেটআপ নিয়ে কিন্তু আমি চলে এসেছি। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বিল্ডটা আমরা করছি ফোরটি সিক্সটি গ্রাফিক্স কার্ড দিয়ে, হয়তোবা হতে পারে ফোরটি সিক্সটি দিয়ে এটা আমাদের লাস্ট বিল্ড, কারণ এখন কিন্তু বর্তমানে বাজারে ফিফটি সিরিজের গ্রাফিক্স কার্ডগুলোর ভীষণ ক্রেজ। আমরা পরবর্তীতে হয়তো ফিফটি নাইনটি এবং ফিফটি সিক্সটি টিআই এই দুইটা গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করবো, সেই ভিডিওগুলো তো অবশ্যই দেখবেন। আজকের এই বিল্ডটা হবে ইন্টেল বিল্ড, যেখানে আমরা Processor হিসেবে রেখেছি ইন্টেলের ফোরটিন জেনের ফোরটিন ফোর হান্ড্রেড এই প্রসেসরটি। টেন কোর সিক্সটিন থ্রেডসের এই প্রসেসরটিতে পি কোর থাকছে ছয়টি এবং ই কোর থাকছে চারটি, এবং এই প্রসেসরটির base clock three point five gigahertz এবং boost clock four point seven gigahertz. প্রসেসরটিতে আইজিপিইউ হিসেবে থাকছে Intel U H D graphics seven thirty এবং এই প্রসেসরটির base T D P sixty five watt. এই সিপিইউর সাথে pair up করে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি M S I B seven sixty gaming plus WiFi এই এটিএক্স মাদারবোর্ডটি। এই বোর্ডটিতে আপনি চারটা ডিডিআর ফাইভ র্যাম ইনস্টল করতে পারবেন, যেখানে দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ম্যাক্সিমাম মেমোরি ক্যাপাসিটি। এই মাদারবোর্ডে থাকছে দুইটা এম ডট টু স্লট। এছাড়াও পোর্টস এবং কানেক্টিভিটির জন্য এই মাদারবোর্ডটিতে রয়েছে display port, H D M I port, two point five G LAN port. এছাড়াও চারটা ইউএসবি টু পোর্ট রয়েছে, রয়েছে U S B three point two gen two ten Gbps type A port, U S B three point two gen two ten Gbps type C port. এছাড়া মাদারবোর্ডটিতে ওয়্যারলেস কানেক্টিভিটির জন্য রয়েছে ওয়াইফাই সিক্স ই এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি। এই বিল্ডে আমরা কুলার হিসেবে নিয়েছি ডিপকুলের এ কে ফোর হান্ড্রেড এই এয়ার কুলারটি। এটি একটি এয়ার কুলার হলেও এতে কিন্তু রয়েছে একটি ডিজিটাল এলইডি স্ক্রিন, যেখানটাতে মূলত টেম্পারেচার শো করে। কুলারটাতে ব্যবহার করা হয়েছে একশো বিশ মিলিমিটারের এফডিপি ফ্যান, ফ্যানের স্পিড পাঁচশো থেকে আঠারোশো পঞ্চাশ আরপিএম এবং এতে পাঁচটা অ্যাডভান্সড হিট পাইপসও ব্যবহার করা হয়েছে। আমরা যখন বিভিন্ন ধরনের বেঞ্চমার্ক কিংবা গেম টেস্ট করছিলাম তখন কিন্তু এই কুলারটি থেকে আমরা বেশ ভালো একটা সাপোর্ট পেয়েছি। এই বিল্ডে আমরা দুইটা সিক্সটিন জিবি র্যাম নিয়েছি এবং যে র্যামগুলো পিক করছি সেগুলো আসলে জাতীয় র্যামই বলা চলে। কর্সার ভেঞ্জেন্সের আট জিবি সিক্সটিন জিবি দুটো র্যাম, ডিডিআর ফাইভ এই র্যামগুলোর ফ্রিকোয়েন্সি ছয় হাজার মেগাহার্জ এবং এগুলো সিএল থার্টি লেটেন্সির র্যাম। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে দুটো আনন্দের সংবাদ দিতে চাই। প্রথমটি হচ্ছে যারা এই বিলটি স্টারটেকের ওয়েবসাইট থেকে পারচেস করবেন তারা কিন্তু পেয়ে যাবেন বেশ বড়সড় একটা ডিসকাউন্ট, এবং দ্বিতীয় যে খুশির সংবাদটি সেটা হচ্ছে আমাদের স্টারটেকের ইউটিউব চ্যানেলে কিন্তু চলছে গিভওয়ে। সো একটা মনিটর গিভওয়ে থাকছে আপনাদের জন্য এবং মনিটরটি ফ্রিতে লুফে নেওয়ার জন্য কি কি করতে হবে বিস্তারিত দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। যাই হোক, let's back to the P C build again.
আজকের এই বিল্ডে আমরা এসএসডি হিসেবে রেখেছি team T create classic D L one টেরাবাইটের এই এনভিএমই এসএসডিটা। এটা একটা জেন ফোর এসএসডি, যেটার রিড স্পিড সাত হাজার দুশো এমবিপিএস এবং রাইট স্পিড ছয় হাজার দুশো এমবিপিএস। এই এসএসডিটার endurance rating six hundred T B W এবং এর M T B F hours fifteen lakh hours. Graphics card হিসেবে এই বিল্ডে আমরা নিয়েছি গিগাবাইটের R T X forty sixty gaming O C eight জিবির এই গ্রাফিক্স কার্ডটি। এটি একটি টিএসএমসি ফাইভ ন্যানোমিটারের অ্যাডা লাভলেস আর্কিটেকচারের গ্রাফিক্স কার্ড। এতে কুডা কোর থাকছে তিন হাজার বাহাত্তরটা, টিএমইউস থাকছে ninety six, R O P S forty eight, memory size eight G B, memory type G D D R six, memory bus one twenty eight bit. Forty sixty যে ফাউন্ডার এডিশনটি রয়েছে সেটির ক্লক স্পিড দু হাজার চারশো ষাট মেগাহার্জ, তবে আমাদের গিগাবাইটের এই ওসি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ডটির ক্লক স্পিড দু হাজার পাঁচশো পঞ্চাশ মেগাহার্জ। গিগাবাইটের গ্রাফিক্স কার্ডটার আউটলুক এবং ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর জিবি ইফেক্টসও থাকছে। গিগাবাইট কন্ট্রোল সেন্টার দিয়ে আপনারা চাইলে এই আর জিবি লাইটগুলো কাস্টমও করতে পারবেন। এতে থাকা এক্সটেন্ডেড হিটসিঙ্কগুলো হিট ডিসিপেশনের জন্য বেশ ভালো এফিসিয়েন্ট। এই গ্রাফিক্স কার্ডটিতে রয়েছে দুইটা display port one point four A এবং দুইটা H D M I port two point one A. এতক্ষণ জিপিউর গদবাঁধা কিছু স্পেক্স নিয়ে কথা বললাম, তবে একটা জিপিইউর পারফরমেন্স কিংবা স্ট্রেংথ কিন্তু বোঝা যায় যখন এটিকে বেঞ্চমার্ক কিংবা গেম টেস্টে ফালানো হয়। সো আমরা চলে যাব সরাসরি সিনথেটিক বেঞ্চমার্কে। সিনথেটিক বেঞ্চমার্ক শুরু করছি আমরা থ্রি ডি মার্ক স্টিল নোমেড দিয়ে। এই বেঞ্চমার্কটি করার সময় রেজুলেশন ছিল ফোর কেতে, A P I DirectX twelve. Steel Nomad score পেয়েছি আমরা two thousand two hundred ninety এবং গ্রাফিক্স টেক্সট এভারেজ এফপিএস পেয়েছি twenty two point nine zero F P S. এরপর আমরা যে সিনথেটিক বেঞ্চমার্কটি করেছি সেটা হচ্ছে three D Mark Time Spy. Resolution ছিল fourteen forty P, A P I DirectX twelve, graphics score পেয়েছি আমরা ten thousand four hundred sixty seven, C P U score পেয়েছি twelve thousand four hundred twenty three. তারপর আমরা করেছি three D Mark Fire Strike. এই বেঞ্চমার্কটি রেজুলেশন ছিল thousand eighty P, A P I DirectX eleven. Fire স্ট্রাইকে আমরা স্কোর পেয়েছি twenty three thousand two hundred thirty two, graphics score পেয়েছি আমরা twenty eight thousand three hundred seven, physics score পেয়েছি twenty seven thousand two hundred forty nine, combined score পেয়েছি নাইন থাউজেন্ড ফিফটি ফাইভ। সবশেষে আমরা যে সিনথেটিক বেঞ্চমার্কটি করি সেটা হচ্ছে Unigine super position. Graphics preset ছিল ফোর কে অপটিমাইজ, ডিওএফ এবং মোশন ব্লার এনাবল ছিল, G P U utilization hundred percent, average F P S পেয়েছি fifty eight point eight four, max F P S পেয়েছি seventy one point four two, minimum F P S পেয়েছি forty nine point zero nine. এ সময় জিপিউর ম্যাক্স টেম্পারেচার ছিল sixty two degree Celsius. Geekbench সিক্সে আমরা সিপিইউ টেস্টে সিঙ্গেল করে পেয়েছি two thousand two hundred twenty seven এবং মাল্টি করে পেয়েছি twelve thousand one hundred eleven. G P U টেস্টে আমরা ভালকানের রেজাল্ট হিসেবে পেয়েছি one lakh five thousand four hundred four এবং ওপেন সিএল পেয়েছি one lakh three thousand six hundred seventy six. এরপর আমরা বেশ কিছু পপুলার গেমিং বেঞ্চমার্ক করি। প্রথমে যে বেঞ্চমার্কটি আমরা করেছিলাম সেটা হচ্ছে আরডিআর টু। রেজুলেশন ছিল thousand eighty P, graphics preset আলট্রাতে ছিল এবং ডিএলএসএস অফ ছিল। ম্যাক্স এফপিএস পেয়েছি আমরা ওয়ান হান্ড্রেড, এভারেজ এফপিএস পেয়েছি সেভেন্টি টু এবং ওয়ান পার্সেন্ট লোতে এফপিএস পেয়েছি ফিফটি সিক্স। এরপর আমরা যে গেমটির গেমিং বেঞ্চমার্ক করি সেটি হচ্ছে Cyberpunk two thousand seventy seven. Resolution ছিল thousand eighty P, graphics preset ray tracing লোতে ছিল, D L S S off ছিল। রেজাল্ট হিসেবে আমরা পেয়েছি max F P S eighty four, average F P S sixty six, one percent লোতে এফপিএস পেয়েছি ফোরটি নাইন। সবশেষে আমরা যে গেমিং বেঞ্চমার্কটি করি সেটা হচ্ছে Forza Horizon five, resolution thousand eighty p, graphics preset আলট্রাতে ছিল এবং DLSS of ছিল।
Oh, no, that's fine. Uh, this could get a little rough.
ম্যাক্স এফপিএস পেয়েছি one hundred sixty three, average F P S পেয়েছি one hundred eighteen, one percent লোতে এফপিএস পেয়েছি টোয়েন্টি নাইন। বেঞ্চমার্ক নিয়ে সব হিসাব নিকাশের পালা চুকিয়ে চলুন আমরা ফিরে আসি আবারও পিসি বিল্ডে। এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি Antec G seven fifty, সাতশো পঞ্চাশ ওয়াটের এটি একটি gold certified semi modular power supply. এই বিল্ডে আমরা সাতশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করলেও আপনি কিন্তু চাইলে অ্যান্টেকের যে কোনো পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা পিক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দু থেকে তিন হাজার টাকা সেভ হয়ে যাবে। আজকের এই বিল্ডের সবগুলো কম্পোনেন্টস একসাথে রাখার জন্য আমরা যে কেসিংটা পিক করেছি সেটা হচ্ছে Antec C X eight hundred Wood A R G B এই কেসিংটা। অ্যান্টেকের এই কেসিংটায় থাকছে খুব সুন্দর একটা উডেন বার, যেটা কিন্তু দেখতে অ্যাস্থেটিক্যালি খুবই সুন্দর লাগে। কেসিংটায় চারটা এআরজিবি প্রি ইনস্টল ফ্যান দেওয়া রয়েছে, তবে আপনি চাইলে পরবর্তীতে আরো পাঁচটা ফ্যান অ্যাড করতে পারবেন। এটা একটা মিড টাওয়ার কেসিং যেটাতে এটিএক্স মাদারবোর্ড পর্যন্ত সাপোর্ট করে। আমাদের আজকের এই বিল্ডের টোটাল প্রাইস আসে এক লাখ একত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা স্পেশাল অফার করছি, সেটা হচ্ছে আপনারা এই বিলটি পেয়ে যাবেন পঁচিশশো টাকা ডিসকাউন্টে। এমন সব চমৎকার প্রাইসিং এর পিসি বিল্ড করতে হলে কিন্তু চলে যেতে হবে স্টারটেকের আউটলেটে, অথবা চাইলে ভিজিট করুন Startech dot com dot B D. আমি হিমেল বিদায় নিচ্ছি, এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রযুক্তি পণ্য সাথে নিয়ে।